হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, তালের ক্ষীর।
তাল kheer বানাতে লাগবে প্রথমে এক বাটি তালের পাল্প, এক বাটি নারকেল কোড়া, আধ বাটি চিনি আর এবং আধ বাটিরও কম সুজি। প্রথমে তালের কাতটাকে ফেলে দিয়ে ভালো করে এই তালের কাতটাকে নাড়তে হবে। তালের কাতটাকে একটু নেড়ে আর একটু ভালো করে এরপর মেশাতে হবে চিনি, দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। চিনি মেশানো হয়ে গেলে এরপর দিতে হবে নারকেল কোড়াটা। এরপরে দিতে হবে সুজি। খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে নাড়তে হবে।
গ্যাসের ফ্লেম এইভাবে খানিকক্ষণ নাড়তে নাড়তে এরকম একটা টাইট টেক্সচার তৈরি হবে, তাহলেই বোঝা যাবে তালের ক্ষীর তৈরি হয়ে গেছে। আমাদের তালের ক্ষীর একদম রেডি।
তৈরি হয়ে গেল আমার মায়ের হাতে তালের ক্ষীর। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমি আবার পরের আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.